লুঙ্গিতে তোমার নাম লিখে দেব, লুঙ্গি ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে। গামছাতে তোমার নাম লিখে দেব, গামছা খুলে যাবে, ও গামছা খুলে যাবে। ও বগলে তোমার নাম লিখে দেব, দুর্গন্ধ হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। ও মূলতে তোমার নাম লিখে দেব, সে যে গ্যাস হয়ে যাবে, সে যে পাদ হয়ে যাবে। টিডিং টিডিং টিং টিডিং টিডিং। হোক বদনাম তবুও যে আমি পাদ মারবো, আমি পাদ মারবো। যতটা খেয়েছি মূলো ততখানি গ্যাস ছাড়বো, গ্যাস ছাড়বো। হা, লাভটা কি হবে, হ্যাঁ লাভটা কি হবে, গন্ধ যে হলে লোক তাড়াবে, লোক তাড়াবে। পাদেতে তোমার নাম লিখে দেব, সে যে হাওয়ায় উড়ে যাবে, সে যে হাওয়ায় উড়ে যাবে। মূলতে তোমার নাম লিখে দেব, সে যে গ্যাস হয়ে যাবে, সে যে গ্যাস হয়ে যাবে। হো জাইঙ্গাতে তোমার নাম লিখে দেব, দম আটকে যাবে, হ্যাঁ দম আটকে যাবে। হো পাদেতে তোমার নাম লিখে দেব, সে যে হাওয়ায় উড়ে যাবে, সে যে হাওয়ায় উড়ে যাবে। ও বুকেতে তোমার নাম লিখে দেব, সেই নাম রয়ে যাবে, সেই নাম রয়ে যাবে।